গ্রীষ্মকালীন শিম চাষ। শিম বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয় শাকসবজির একটি। সাধারণত শীতকালে শিমের বেশি চাহিদা থাকলেও বর্তমানে গ্রীষ্মকালীন জাত উদ্ভাবনের ফলে সারা বছরই শিম উৎপাদন সম্ভব হচ্ছে। গ্রীষ্মকালীন শিম চাষাবাদ সম্পর্কে জেনে নেওয়া যাক। গ্রীষ্মকালীন শিম চাষাবাদের জন্য বাংলাদেশ কৃষি গবেষণা কর্তৃক উদ্ভাবিত বারি শিম পাঁচ বেশ উপযোগী। এ জাতটি রোগ প্রতিরোধী, গরম সহনশীল, কোমল, মসৃণ ফল ও দ্রুত ফল ধারণ করে। সুনিষ্কাশিত দোআঁশ বা বেলে দোআঁশ মাটি, উঁচু বা মাঝারি উঁচু জমি যেখানে পানি জমে থাকে না, এমন জমি গ্রীষ্মকালীন শিম চাষের জন্য উপযোগী। তিন চারবার চাষ ও মই দিয়ে মাটি ঝুরঝুরে করে নিয়ে এক মিটার গুণ এক মিটার দূরত্বে মাচার খুঁটি তৈরি রাখলে ভালো ফলন হয়। মার্চ থেকে জুলাই মাস পর্যন্ত গ্রীষ্মকালীন শিমের উপযুক্ত সময়। প্রতি হেক্টরে আট থেকে দশ কেজি বীজের প্রয়োজন হয়। মাচা বা খুঁটির ব্যবস্থা করলে ফলন পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পায়। বাণিজ্যিকভাবে শিম চাষের জন্য প্রতি শতাংশে বিশ থেকে পঁচিশ কেজি গোবর সার, দুশো পঞ্চাশ গ্রাম ইউরিয়া সার, একশো পঞ্চাশ গ্রাম টিএসপি সার, একশো পঞ্চাশ গ্রাম এমওপি এবং পঞ্চাশ গ্রাম জিপসাম সার ব্যবহার করতে হবে। ইউরিয়া সার দুই কিস্তিতে ভাগ করে ব্যবহার করা ভালো। জমি তৈরির সময় গোবর, টিএসপি, এমওপি মাটির সাথে ভালোভাবে মিশাতে হবে। রোপণের পনেরো থেকে বিশ দিন পর প্রথম কিস্তির ইউরিয়া দিতে হবে এবং ফুল আসার আগে দ্বিতীয় কিস্তির ইউরিয়া প্রয়োগ করতে হবে। শিম চাষের জন্য বাঁশ বা দড়ির মাধ্যমে মাচা করে দিলে গাছ বেশি লম্বা হয় ও ফলন বাড়ে। মাটি শুকিয়ে গেলে সাত থেকে দশ দিন অন্তর অন্তর হালকা পানি সেচ দিতে হবে। তবে গাছের গোড়ায় যেন পানি জমে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। রোপণের পনেরো থেকে বিশ দিন পর আগাছা পরিষ্কার এবং পরবর্তীতে পঁচিশ থেকে তিরিশ দিন পর হালকা নিড়ানি দিয়ে আগাছা পরিষ্কার করে দিতে হবে। ভালো জাত ও ব্যবস্থাপনায় প্রতি শতকে বারো থেকে পনেরো কেজি শিম পাওয়া যায়। আমাদের দেশের পরিবেশ গ্রীষ্মকালীন শিমের জন্য অত্যন্ত উপযোগী। বাজারে গ্রীষ্মকালে শিমের চাহিদা খুব বেশি থাকায় কৃষকদের আয় বৃদ্ধি, বিশেষ করে গ্রামাঞ্চলে মহিলাদের মাধ্যমে ঘরোয়া চাষে বড় সম্ভাবনা রয়েছে। এছাড়া রপ্তানিযোগ্য সবজি হিসেবে ভবিষ্যতে আরও বড় বাজার সৃষ্টি হতে পারে গ্রীষ্মকালীন শিমের। বাংলাদেশের কৃষিতে এটি একটি সম্ভাবনাময় সবজি হিসেবে দ্রুত জনপ্রিয়তা পাচ্ছে।